মোট ছুটি হচ্ছে আসলে ৩ দিন। ভোটের দিন ফেব্রুয়ারি ১২ পুরোপুরি ছুটি অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে। আর হচ্ছে ফেব্রুয়ারি ১১ বুধবার সাধারণ ছুটি সবার জন্য প্রযোজ্য। আর ১০ তারিখ শুধুমাত্র শিল্পাঞ্চলের শ্রমিক ভাই বোনদের জন্য এটা ছুটি। এটা ছিল আজকের ক্যাবিনেটের decision. Mutual legal assistance treaty between Bangladesh and Malaysia. Bangladesh ও মালয়েশিয়ার আইন, এর ফলে যেটা হবে যে বাংলাদেশ ও মালয়েশিয়ার আইন প্রয়োগকারী সংস্থাগুলো পারস্পরিক সহযোগিতা ও যৌথ আইনি সহায়তার মাধ্যমে অপরাধ তদন্ত, অপরাধের পদ্ধতি, উপকরণ অনুসন্ধান, বাজেয়াপ্তকরণ ও মামলা দায়ের সংক্রান্ত কার্যক্রমের তারা শেয়ার করতে পারবেন অনেক ক্ষেত্রে, এবং এই ক্ষেত্রে জয়েন্টলি তারা কমব্যাট করতে পারবেন। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ল, জানেন আপনারা। এটার মূল কারণ হচ্ছে আমাদের তো প্রচুর ভাই বোন মালয়েশিয়ায় চাকরি করেন, কাজ করেন, লাখ লাখ ভাই বোন। তাদের মানে মালয়েশিয়ার সাথে আমাদের একটা ইম্পর্টেন্ট রিলেশনশিপ আছে। তাহলে এই দুই দেশ মিলে আমাদের একটা এই পারস্পরিক এই ল এনফোর্সিং এজেন্সিগুলো পারস্পরিক সহযোগিতা দুয়ার উন্মোচিত হবে এটার কারণে।